নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। আজ শনিবার আর এখন বাজে 5টা। সকাল 5টা থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আর নাইটিটা ছেড়ে আমি ফুলগুলো তুলে নিলাম। ফুলটা আমার তোলা হয়ে গেছে। এবার বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে নিয়ে বাইরে আবার কাজকর্মের দিকে যাব। আর ও ঘুম থেকে উঠে চলে গেছে আজকে ঢ্যাঁড়স তুলতে। অনেকটা ভোরবেলায় গেছে, প্রায় 4:30 নাগাদ উঠে ওরা চলে গেছে ঢ্যাঁড়স তুলতে। আর আমি এদিকে একটু গোবর ভালো করে গুলে নিলাম, দিয়ে একটু ছড়া দিয়ে নিই। ফুলটা তোলা হয়ে গেছে, অসুবিধা নেই আর। আবার নাইটি একটা চেঞ্জ করে নিলাম, নিয়ে একটু ছড়া দিয়ে নিচ্ছি। গোবর গুলে পুরো উঠোন দিয়ে নিলাম। আর দিয়ে নিলাম মানে এখনও দিচ্ছি, তারপরে আবার ঝাঁট দেবো, ঝাঁটটা পরে দেবো। আর তার মধ্যে আমার কিছু কাজ আছে, সেগুলো আগে করে নিয়ে ঝাঁটটা দেবো। কারণ ঝাঁট দিলে আর ঘরে ঢুকতে পারবো না। আর আমার এখনও কিছু কাজ আছে ঘরের মধ্যে। কাজ বলতে ঘর নিকোনো, ঝাঁট ফাঁট দিয়ে নিয়েছি, ঝাঁটটা দেওয়া হয়ে গেছে, ঘরটা নিকোচ্ছি। আবার এই ঘর নিকোতে নিকোতে অর্ধেক নিকোনোর পর চলে এলো ওরা ঢ্যাঁড়স তুলে, দিয়ে বললো আগে চা করে দাও। দিয়ে আমি একটু চা করতে গেলাম, ঢ্যাঁড়স তুলে চলে এসছে আর আমাকে বাইরে থেকে ডাকছে। তো আমি আগে চাটা করে আসি। এই যে অর্ধেক নিকিয়ে আবার চা করতে গেলাম। চা করে নিয়ে চলে এসছে, ও বসেছে, চাটা খেয়ে এবার বেরিয়ে যাবে, কালনা যাবে আর কি, ঢ্যাঁড়স কটা নিয়ে যাবে। আর আমি একটু চাটা খেয়ে নিচ্ছি। চাটা খেয়ে আবার হাফ নিকোনো বাকি আছে, সেটা নিকিয়ে নেবো। এই যে নিকোতে বসে গেছি আবার। তার মধ্যে আছে আবার উঠোনটা ঝাঁট দিতে হবে। আর কলতলার ওখানে ঝাঁটাটা আছে, তাই আনতে গেছিলাম। দিয়ে একটু ঝাঁটটা দিয়ে নিই ভালো করে, এদিক ওদিক দুদিকেই ঝাঁট দিতে হবে। যেখানে যেখানে গোবরের গোলা দিয়েছিলাম সেখানেই ঝাঁট দিতে হবে। লম্বুকে নিয়ে যেতে হবে মাঠে, কিন্তু এখন যাব না। এখন পুজোর জোগাড় আছে, পুজো জোগাড় করব, রান্না বান্না করব, সে বিকেলবেলায় যাব। তো আমার ঝাঁটটা দেওয়া হয়ে গেছে প্রায়, এবার স্নানটা করে নেবো। স্নান করে এসে আবার একটু রুটি তরকারি করতে হবে, জলখাবারটা। তরকারি করবো না, ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়স ভাজা করব। তো আমি স্নান টান করে চলে এসেছি, দিয়ে আগে রুটি আর ঢ্যাঁড়সটা করে নিই, তারপরে আবার মাথা ফাতা আঁচড়ানো যা হয় হবে। মাথায় গামছা বেঁধেই আগে খাবারের জোগাড় করতে বসে গেছি, কারণ ওদের সব খিদে পেয়ে যাবে এক্ষুনি। আর বেলা হয়ে গেছে, বেলা মানে প্রায় এখন 8:30 বাজে। এবার এই টিফিনটা হবে, তারপরে নিজের রান্না বান্নাও আছে, আর রান্নাও করতে হবে। আর আমার ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে, প্রায় ভাজা হয়ে গেছে। আর এদিকে রুটিটাও বসিয়ে দিয়েছি, রুটিটা এদিকে করে নিচ্ছে আর একদিকে ঢ্যাঁড়স করছি। আর আমার ছেলের খিদে পেয়ে গেছে, ছেলে ঘরে চলে এসছে, মা খেতে দাও খেতে দাও করছে। আর আমি 3টে মতো রুটি করে নিই, দিয়ে ওকে আগে দিয়ে দিই, তারপরে আবার সব রুটি করব। তো আমার 3টে রুটি হয়ে গেছে আর ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে। আর আমি বললাম একটা থালা নিয়ে আয়, ছোট্ট একটা থালা নিয়ে চলে এসছে। দিয়ে ওকে 3টে রুটি দিয়ে দিই, একটু ঢ্যাঁড়স ভাজা দিয়ে দিই, ওই দিয়ে খেয়ে নেবে। তারপরে আবার রুটিগুলো সব করে নেবো, দিয়ে আমরা খাবো। এখনও যেহেতু পুজো হয়নি, পুজোটা করুক তারপরে খাবো। আর আমার সব রুটিগুলো হয়ে গেছে, আর একদিকে ডাল চাপিয়ে দিয়েছি আর একদিকে মাছটা করব।
আর পুজো হয়ে গেছে, তাই আমিও দুটো রুটি নিয়ে চলে এসেছি। দুটো রুটি একটু ঢ্যাঁড়স ভাজা দিয়ে খেয়ে নেবো, হয়ে যাবে। আর এত সব আজকে কাচাকুচি করেছি, কিন্তু রোদ উঠেছে, আবার কখনো কখনো মেঘলা হয়ে যাচ্ছে। তো আমরা দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি, খাওয়া দাওয়া চলছে। তা খাওয়া দাওয়া হয়ে গেলে একটু শোবো, তারপরে আবার বিকেলবেলা কাজ আছে। আর বিকেলবেলা আমিও বাসন কোসন মেজে নিয়ে ঠাকুরের বাসনগুলোও মেজে নিয়েছিলাম, দিয়ে চলে এসেছি মাঠে। মাঠে আমার সব ছাগল টাগল চলে এসছে, আর লম্বু আছে, ওই যে লম্বু প্রথমে খাচ্ছে, ওই যে লম্বু আছে, সেদো আছে, লেলো আছে, সব আছে এখানেই খাওয়া দাওয়া করছে ওরা ওদের মতো। আর ফাঁকা মাঠে ছাড়া পেয়েছে তো একবারে সেই হুটিয়ে বেড়াচ্ছে। যাই হোক, আর ওদের পেট ভরে গেছে, তাই লম্বু একদম বাড়ির দিকে যাওয়ার জন্য লাইন নিয়েছে। এবার লম্বুর পিছন পিছন এরা সবাই যাবে, লম্বু প্রথমে আসবে। তো আমরা সবাই বাড়ি চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।